আমাদের মাঝে আমাদের হাজী জসিম উদ্দিন জসিম ভাই এসেছেন, যিনি দীর্ঘ 17 বছর আমাদেরকে আগলে রেখেছেন। ইনশাআল্লাহ আমরা লড়িবাগবাসী আগামীতেও জসিম ভাইকে এভাবে আগলে রাখবো, যেভাবে উনি আমাদেরকে 17 বছর আগলে রেখেছেন। আপনারা সবাই আমাদের পাশে থেকে সমর্থন যোগাবেন। ভবিষ্যতেও, অতীতে আমরা যেমন জসিম ভাই আমাদেরকে পাশে থেকে দুর্দিনে মামলা হামলা নির্যাতন গুম খুনে আমাদেরকে ছেড়ে দেয় নাই। বন্যার সময় আপনারা কেউ দেখেছেন ওই এলাকায় কাউকে? কারো দেন নাই, দেখেন নাই। বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বন্যাটা 5 আগস্টের পরে হয়েছিল, কেউ আসে নাই এলাকায়। একমাত্র জসিম ভাই জনপদে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বুক পানি, কখনো গলা পানি সাঁতরে গিয়ে ত্রাণ সরবরাহ কার্যক্রম করেছে। প্রত্যেকটা নেতা কর্মীকে উনি নির্দেশ দিয়েছিলেন বন্যার্ত মানুষের পাশে থাকার জন্য। আমরা থেকেছি, লড়িবাগবাসী বলতে পারবে, সে 5 আগস্টের পর থেকে যখন সবচেয়ে বন্যায় দুর্গম এলাকা ছিল এটা, আমরা নিজেরা চারটা নৌকা নামিয়েছি ওইখানে। তারপরে বন্যা পরবর্তী সময়ে কার্যক্রম জসিম ভাই নির্দেশনা মেনে আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছি, নগদ অর্থ সহায়তা করেছি এলাকায় প্রায় 4 লক্ষ টাকা। এগুলা করেছি শুধু একমাত্র জাতীয়তাবাদী আদর্শ জসিম ভাইয়ের নির্দেশনা মেনে। জসিম ভাই যেভাবে আমাদেরকে আগলে রেখেছে গত 15 বছর, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা জসিম ভাইকে যে কোনো দুর্গম দুঃসময়ে আগলে রাখবো, এই কথা দিচ্ছি আজকে আপনার লড়িবাগবাসীর পক্ষ থেকে। নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমাদের গ্রামের যে ত্যাগ আন্দোলন সংগ্রামে শুধু দুই একটা কথা বলবো। বিশেষ করে 2014 সালের নির্বাচনের পরে রেলওয়ের যখন আমাদের রাজাপুর ইউনিয়ন এখানে পড়ে রেলওয়ের মামলায়, ওই দিনেই আমাদের রাজাপুর 1 নং রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল আমাদের সিরাজুল ইসলাম দাদা ভাই, এবং ওই যে রাজাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ছিল, উনাকে সহ আমার বড় ভাই এবং ছোট ভাইকে অ্যারেস্ট করে নিয়ে যায় ঠিক ওই দিনে। এই চক্রান্ত ফ্যাসিস্টরা তখনও চালিয়েছিল, তারা কিন্তু কেউ চিনত না, আমাদের এলাকার লোকজনই তাদেরকে দেখাই দিছিল। সিরাজ ভাই তখন ছিল 70 ঊর্ধ্ব বয়স, উনাকে খবর দিয়ে নিয়ে গ্রেফতার করা হয়েছে। উনি কত রিকোয়েস্ট করছে, আমার জেলখানে দেখতে গেছি কত অসহায় অবস্থা। আমার বড় ভাই বিএনপির রাজনীতির সাথে জড়িত আব্দুল খালেক শাহীন, সে জড়িত ছিল, কিন্তু ছোট ভাই সরকারি চাকরি করে, সে ছুটিতে আসছিল বাড়িতে, তাকে সহ এতটা তাদের রোষানলে পড়েছিল আমাদের পরিবার, তাকে সহ ধরাই দিছিল। আমার মায়ের কান্না তখন আকাশ পাতাল কেঁদেছিল, কিন্তু এই এলাকার ফ্যাসিস্ট আওয়ামী যাদের রাজনীতি করছে তাদের হৃদয় গলাতে পারে নাই, তারা কেউই অনুরোধ করে নাই ওই ছেলেটা রাজনীতি করে না, চাকরি করে, ছুটিতে আসছে, তাকে ছেড়ে দিন, কেউ করে নাই। উল্টা আরো জেলখানা নিয়ে দিয়ে আসছিল, হাতে তালি দিছিল। কিন্তু আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়া প্রতিহিংসার রাজনীতি করে না। আমাদের প্রিয় নেতা হাজী জসিম উদ্দিন জসিম প্রতিহিংসার রাজনীতি করে না। না হয় এতদিনে বুড়িচং পাড়ায় অসংখ্য প্রতিহিংসার আগুন জ্বলে উঠত। শুধু একমাত্র নেতার নির্দেশনা মেনে আমরা শান্ত আছি। আমরা ভবিষ্যতে দেখতে চাই, এ ধরনের নিপীড়ন নির্যাতন আমরা করতে চাই না। আমরা ইনশাল্লাহ সামনে জসিম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে বুড়িচং পিপড়ায় ধানের শীষের পতাকা উড্ডয়ন করে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে দেশকে গণতন্ত্রের পথে নিয়ে আবার সেই সুশীতল সুশোভনা শস্য শ্যামলা দেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। আরেকটা কথা শুধু বলবো, আমাদের পাশের বাড়ির লতিফ খান ঢাকায় রাজনীতি করতো 2014 সালে মির্জা আব্বাসের সাথে, তখন ওইখানে তিনি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন। এ খবর আমরা এলাকার কেউ জানে না। এমন ছোট ছোট অসংখ্য ত্যাগ আছে আমাদের গ্রামে, যেগুলো আপনারা একটু শুনবেন এবং বলবেন, আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আমরা, আপনি যেভাবে নেতা আমাদেরকে আগলে রেখেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা আপনাকে আগলে রাখবো, এই কথা আজকে আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম।